কেমন আছেন বন্ধুরা? তো আমি পথে যাইতেছি এক প্রোগ্রামে, যে রাস্তার পাশে দেখলাম একটা অসুস্থ রোগী। তো দেখি এই রোগীটার কি সমস্যা এবং কি অসুখ সেটা আমরা জানবো এবং আপনাদের জানাবো। তারপরে হলে গিয়ে পরবর্তী কিছু কথা আপনাদের মাঝে বলবো। সমস্যা, মূল সমস্যা কি? আপনি কি কোনো ডাক্তারের দেখাইছেন? মানে এই হলো গা ভালো একটা ডাক্তার দিয়ে পরীক্ষা পরীক্ষা করছেন? গরিব অসহায় মানুষ তো, নাম্বারটা লেও। তো আপনারা যদি কোনো একটা দয়াবান এবং ভালো কোনো ব্যক্তি নজরে আসে, অবশ্যই সহযোগিতার হাত বাড়ায় দিবেন। আমি যতটুকু পারি ততটুকু দিয়ে যাব ইনশাল্লাহ। আসলে মূলত আমি যে টাকাটা দিচ্ছি এটা আমার লোক দেখানো না, তো আমি অসহায়ের পাশে দাঁড়ালাম, আপনারা অসহায় লোকের পাশে দাঁড়াবেন অবশ্যই।
রোগীর বিকাশ নাম্বার 01766526882।
তো এই নাম্বারে যোগাযোগ করলে রোগীর সাথে কথা বলতে পারবেন এবং আপনারা বিকাশেও কিছু নগদ অর্থ পাঠাতে পারবেন। আসসালামু আলাইকুম।